লেগেছে। ওনাকে তো ভালো না লাগার কোনো প্রশ্নই আসে না। আমার আমাদের বাংলাদেশের মেগা স্টার, সুপারস্টার, উনি যাই করে আসলে এটা না একটা ভিতর থেকে একটা জিনিস না, মানে এমন উনি একটা ভাইব এমন একটা ক্রিয়েট করছে যে উনি খারাপ জিনিসও আমাদের ভালো লাগে, because উনি ওটা ক্রিয়েট করেছে আমাদের মধ্যে। তো খারাপ লাগার কোনো, যেমন আমাদের ইন্ডিয়াতে যেমন শাহরুখ খান আছে, আমাদের দেশে শাকিব খান আছে। শাকিব শাহরুখ খান একটা বাজে মুভি করলেও আমি ওটা তিন ঘন্টা বসে যেমন দেখি, কারণ উনি ওই ক্রিয়েটটা ওয়ার্ল্ড ওয়াইড করেছে। সেভাবে শাকিব খানও আমাদের দেশে এবং দেশের বাইরে ওই ইমেজটা ক্রিয়েট করতে সক্ষম হয়েছে। সো আমি খুবই প্রাউড ওনাকে নিয়ে যে এই জিনিসটা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে উনি যাই করবে আমাদের ভালো লাগবে। এবং আমি আমি তো ডেফিনেটলি দেখতে যাবো মুভিটা, আমি বরবাদই দেখবো, বরবাদ আগে দেখবো আমি। সিয়াম বরবাদের ট্রেইলার, হ্যাঁ বরবাদের ট্রেইলার দেখেছি, শাকিব খানের বরবাদের ট্রেইলার হ্যাঁ আমি দেখেছি। পোশাকের জন্য অন্য কারো আসলে সমস্যা হচ্ছে না, হয়তো বা দু একটা কারণ হচ্ছে কি, যারা একটু বেশি টপিক নিয়ে কথা বলে বা যাদের একটু ভাইরাল, যাদের ভিডিও বা রিল, সে বিভিন্ন কারণ আমাদের দেশে তো বিভিন্ন ধরনের মেন্টালিটির মানুষ আছে, আপনি বোরখা পরলেও কমেন্ট বাজে আসে। তো আসলে কাপড় মানে একটা ড্রেস কখনো একটা মেয়েকে রিপ্রেজেন্ট করে না, তার কথা, তার পার্সোনালিটি একটা মানুষের মেইন জিনিসটাকে রিপ্রেজেন্ট করে। কাপড়, একটা মানুষের কাপড় নিয়ে যদি কথা বলে, সে যদি একটা একটা ইভেন্টে যায়, সে জানে সে এখানে সে কি পরতে হবে, সেখানে সে যদি সে যদি হিজাব না পরে বা বোরখা না পরে, সে বোরখা পরে যাবে না কিন্তু ইন জেনারেল। তো আসলে এগুলা হচ্ছে কি আমার কাছে খুবই মনে হয় unnecessary topic. Half of Sans event, আমি সবাইকে welcome করছি। এলিট কনভেনশন হলে চলে আসবেন এবং এটা রাত তিনটা, ভোর তিনটা পর্যন্ত চলবে, মানে হচ্ছে সেহরির আগ পর্যন্ত চলবে। এখানে কিন্তু কিছু খাবারও ব্যবস্থা আছে, এখানে খেতেও পারবেন এবং শপিং তো অবশ্যই করতে পারবেন। ঠিক, আমাদের দেশে অনেক প্রবলেমস আছে, ওগুলা নিয়ে কথা বলা, ভাইরাল হওয়াটা বেশি জরুরি দেন একটা ব্র্যান্ড প্রমোটারের কাপড় নিয়ে একটা সিলিয়েস্ট ম্যাটার নিয়ে কথা বলা। আমার কাছে তো আমাদের থেকেই হয় এটা, কিন্তু সবখানে পলিটিক্স সবখানে আছে, গুটিবাজি সব ইন্ডাস্ট্রিতে আছে। আপনি সিনেমার ইন্ডাস্ট্রিতে যান, আপনি একটা ইন্টার মাল্টি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, আমি কারণ আমি চাকরিও করেছি, সব জায়গায় পলিটিক্স আছে, গুটিবাজি আছে, হিংসামি আছে। কিন্তু ব্র্যান্ড প্রমোশনটা কেন কেন এত বেশি লাইমলাইটে আসে? কারণ আমরা ক্যামেরার সামনে কাজ করি। তো আমরা যদি একটা নুন থেকে চুন কাজ করি, সেটা ভাইরাল হয়ে যাচ্ছে এবং ওটা নিয়ে সমালোচনা হচ্ছে। এই যে আপনারা যে বলেন মাঝে মাঝে ইফতারের পরে নামাজ নামাজ না পড়ে লাইভে কেন আসছো, কেন ইফতারের টাইমে, ইফতারের পরেও কিন্তু অনেকে চাকরি করছে, ব্যবসা করছে, তাহলে ওনাদেরকে কেন কেউ কিছু বলছে না? জাস্ট because আমরা ক্যামেরার সামনে কাজ করতেছি, এই কারণে সবাই আমাদেরকে ধরতেছে। তো এটা আমাদের একটা প্রফেশন, একটা প্রফেশনকে প্রফেশনের মতনই দেখানো উচিত। এবং আমাদের দেশে কিন্তু ম্যান্ডেটরি না বোরখা পরতে হবে, হিজাব পরতে হবে। তো কাপড় নিয়ে আমাদেরকে আসলে কারো রাইট নাই কোনো কমেন্ট করা। তাহলে আপনি আমাকে বলেন তিন বছরের হচ্ছে ওর কাপড় কি? ওখানে তো আল্লাহ তাআলা থেকেও কিন্তু আমাদেরকে কি বলেছে, সাত বা দশ বছর থেকে হিজাব করতে হবে বা আমাদের পর্দা মেনে চলতে হবে। তো তিন বছর বাচ্চা, একটা দুধের বাচ্চাকে যদি পারে, তাহলে তো অবশ্যই আমি বলবো এটা যারা দুঃখের সমস্যা, আমাদের কাপড়ের জন্য কখনোই একটা ধরন হতে পারে না। মানুষের চোখকে ঠিক রাখতে হবে, মানে ছেলে মানুষের চোখকে ঠিক রাখতে হবে। এবং আপনারা যে কোয়েশ্চেনটা করছেন, কারণ আমাদের দেশে সবকিছু ট্রেন্ডিং এ চলে, এখন এইটা ট্রেন্ডিং, সো কিছু না হইলেও এটা নিয়ে কথা বলবে। আগেও হতো, অনেক কিছু হতো, কারণ আগে ধামাচাপা পড়ে যেত, এখন সবকিছু ওপেন, সবাই সবকিছু জানে, দেখে। তো এখন আমাকে বলেন আপনারা যে আট মাসের শিশু, নব্বই বছরের একটা বৃদ্ধ বৃদ্ধাও কিন্তু হচ্ছে কি, তাহলে তারা কেন হচ্ছে? তাদের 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 শরীরে কি আছে? তারা কেন হচ্ছে? তাদের তো কাপড় নিয়ে কোনো কথাই বলা উচিত না। সো আমাদেরকে না বলে আসলে নিজেদেরকে, নিজেদের নিজেদের চোখ, নিজেদের গেজটাকে নিচে নামাতে হবে, তাহলে আমাদের দেশ ভালো ভালোভাবে ভালোভাবে এগিয়ে যেতে পারবে। ঈদ হচ্ছে গিয়ে আমার ফেভারিট একটা ফেস্টিভ্যাল। ঈদ যখনই আসে আমার অনেক ভালো লাগে। আমি পাঁচ বছর ধরে ব্র্যান্ড প্রমোশন করছি, এখন আমার বেশি ভালো লাগে কারণ আমি এত এত ব্র্যান্ডসের সাথে কাজ করি আলহামদুলিল্লাহ, এবং আমার প্রত্যেকটা ব্র্যান্ডসের কাপড় দেখতেই ভালো লাগে। মনে হয় আমার এভরিডে ঈদ। এই যে আমি একটা নিউ ড্রেস পরে আছি, একটু পরে আরেকটা নিউ ড্রেস পরবো, কারণ আমি ব্র্যান্ড প্রমোশন করি। আমার কাছে ছোটবেলা থেকে ঈদ যেরকম, আমার এখনো ঈদটা সেরকম। পরিকল্পনা হচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে পুরোটা টাইম স্পেন্ড করা, এবং মনে হয় না ভেকেশনে কোথাও যাব, গেলে সেটা আমার ফেসবুকে দেখতে পারবেন। তো আপাতত দেশেই আছি। জঙ্গলি আসছে, আমি দেখছি সিয়াম, সিয়ামের জঙ্গলি আসছে, আমের জঙ্গলি দেখারও প্ল্যান আছে, এ দুটাই দেখবো।